Hi friends, good morning. মাই গ্যালাক্সিতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে হচ্ছে রোববার, আর রোববার চলে এসেছি নতুন আরও একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আমি সকালবেলা উঠে দেখো ভাত টাত বসিয়ে দিয়েছি, আর আমার মুখ চোখের অবস্থা তোমরা দেখতে যেও না, কারণ খুবই অবস্থা খারাপ। কালকে দুবার মাথা ঘুরে পড়ে গেছি, তো ওআরএস এর জল টল খেয়ে সকালবেলা একদম সুস্থ হয়েছি। আর কালকের কি অবস্থাটা একটু দেখে নাও। তো আমার ভাত কিন্তু এখন প্রায় হয়ে এসছে, আর অমিত বাজার থেকে নিয়ে এসছে মাছ আর মাংস। আর মাছ মাংস একদম সিম্পল পাতলা পাতলা করে রান্না করব গরমের মধ্যে, কিন্তু মাংস অনেকদিন মানে সেইভাবে খাওয়া হচ্ছে না, বিরিয়ানি দু তিনবার খাওয়া হয়ে গেছে গরমের মধ্যে, আর তার জন্য হয়তো আরও শরীরটা খারাপ করছে। তো যাই হোক, তবু তো মানে বাঙালির খাওয়া বন্ধ যায় না, সে মানে মানুষ মরতে মরতেও খেতে হবে, এরকমই অবস্থা আমাদের। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, কানের ফানের গলায় টলায় মানে এমনিতে আমি খুব একটা পরি না, তারপর যা ছিল মানে কানে টানে যা ছিল সব খুলে ফেলেছি। অমিত ওদিকে শুয়ে রয়েছে পাখার তলায়। আর আমার হচ্ছে এই সব থেকে কঠিন কাজ, সব কাজ ঠিক আছে গরমে, কিন্তু এই রান্না করাটা যে কি কষ্ট। আর যারা যারা রান্না করে আমার তরফ থেকে তাদের সালাম জানাই, আর তোমরাও একটু আমাকে সালাম জানিও, কারণ আমিও প্রত্যেক দিন এরমভাবেই রান্না করি। তো যাই হোক, আমি এখন রান্না বান্না করি। আর সবজি টবজি নিয়ে এসছে, আমি দেখো কেটে নিচ্ছি। এই দেখো আলু, পেঁয়াজ, আর এদিকে মানে অমিত যেই সবজিগুলো চেনে সেই সবজিগুলো নিয়ে এসছে। বলেছি কি শশা নিয়ে আসতে, নিয়ে এসছে দেখো গাজর। প্রত্যেক সপ্তাহে ও বাজার করলে গাজর টাজর নিয়ে আসে। এবার গাজরটা সবসময় কি দিয়ে করবো বলো? আর এদিকে একটা আম নিয়ে এসছে চাটনি করার জন্য। হ্যাঁ, এটা কখনো ভোলে না। তো আম রয়েছে ঘরে, আমি এটা ভাবছি আজকে এটা দিয়ে একটা আম পোড়া শরবত বানাবো, আর যদি বানাই তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। আর এদিকে যে উচ্ছে, টমেটো, কাঁচা লঙ্কা এনেছে, আদা রসুন পেঁয়াজ এনেছে। আমি এখানে মোটামুটি কেটে নিয়েছি, এই দেখো, এই যে কেটে নিয়েছি, পেঁয়াজ আলু টমেটো কেটে নিয়েছি, আর আদা রসুনের পেস্টও করে নিয়েছি। এই যে দেখাচ্ছি দাঁড়াও, এই যে আদা রসুন জিরে কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি, আর মাছ মাংস ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি একটু খাবো ছাতু গোলা জল, কারণ খুব খিদে পেয়ে গেছে। আর এই গরমকালে আমি একটু ছাতু গোলা জলটা বেশিই খাচ্ছি, কারণ কোনো সময় আমি ছাতু গোলা জল মানে ছাতুটা খুব একটা সেরমভাবে খাওয়া হয় না, কিন্তু এই গরমে দু চারবার আমার খাওয়া হয়ে গেছে। ছাতুগোলা জলটা ভীষণ, আর আমি একটু স্পেশালভাবে বানাই। এর আগের ব্লগগুলোও হয়তো দেখেছো, যদি তোমরা দেখে থাকো আমি ছাতুগোলা জলটা কীভাবে বানাই। আর হালকা একটু জিরের গুঁড়ো দিই আর লেবুর রস দিই, সেটা যে কোনো লেবুর রস, পাতিলেবু বা গন্ধরাজ লেবুর। আর তার মধ্যে দিই একটু বিট নুন, একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি। মানে এরকম স্পেশালভাবে খেতে গেলে কিন্তু কোনো উপকার লাগে না, তবে লেবু আর লঙ্কা, লেবু আর বিট নুনটা দিলে না দারুণ টেস্ট হয়, আর জিরের গুঁড়োটা সাথে দিলে দারুণ টেস্ট হয়। তো এইটা আমি মানে স্পেশালভাবে ছাতুর ঘোলটা বানাই আর খাই। তো এখন আমি সেটাই খাবো।
ভাল লাগছে না ব্যাং।
যাও না, 10 দিন নিয়ে বাপের বাড়ি থাকো না।
ও বাপের বাড়ি মানে খারাপ, শরীর খারাপ হলেই বাপের বাড়ি গিয়ে থাকতে হবে, আর শরীর ভালো থাকবে যখন খাটতে হবে তোমার বাড়িতে।
যখন ঝগড়া করো তখন মনে থাকে না।
উরে বাবা, ঝগড়া করি। হুম, তোমার কাজ তো ওই এক রান্না করে শুধু চা বানানো, এছাড়া তার কোনো কাজ নেই। রান্না করে দেখো না একটা বেলা, তার টেরটা পাবে। কবার চা খেলে সকাল থেকে?
একবার।
একবার। আমি তো ছাতু গোলা জলটা খাবো তখন থেকে বলে যাচ্ছি, একবারও খেতে পারলাম না।
তো খাও, খাবে তুমি? গুলিয়ে দিচ্ছি।
না না না, তোমার ওই চিনি ফিনি দিয়ে আমি খাই না, আমি অন্যরকম ভাবে খাই।
ছাতু আনতে, ছাতুগুলো জল খাবে।
হ্যাঁ, ছাতু একটু বেশি করে আনবা।
ছাতু কালকে নিয়ে আনবো, দাঁড়াও। এক ওই দোকানটা থেকে 500 নিয়ে আনবো, ভাঙানো ছাতু।
হ্যাঁ হ্যাঁ, তোমার মায়ের ছাতু সব খেয়ে নিচ্ছি, ওই জন্য বারবার বলছে যে সব ছাতু শেষ করে দিচ্ছে, ছাতু শেষ করে দিচ্ছে।
লাইন পড়ে সকালবেলায়। তোর কোটোটা নিয়ে।
বাবা, আমি রান্না বান্না করি বাবা, গরম লাগছে। ওই ছাতুগুলো খাচ্ছি আর এদিকে মাছ ভাজতে হবে। কি করবো, এইভাবেই রান্না করতে হয়। তেল এদিকে গরম হয়ে গেছে।
এই মোনা, এই তারা কোথায় গেলি তুই?
মনা কোথায় গেল? হ্যাঁ, 4 পিসই মাছ নিয়ে আসা হয়েছে, কারণ এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য। উনি তো আর মুরগির মাংস খায় না, সেই জন্য, মানে মুরগির মাংস বলতে কোনো মাংস খায় না, তো সেই জন্য ওনার জন্য মাছ নিয়ে আসা হয়। তবে উনি তো 4 পিস খাবে না, ওনার জন্য 2 পিস রান্না করব। আর অমিত আর পাখি হচ্ছে দুজনে হচ্ছে ভাজা খাবে এখন ভাত দিয়ে, তো সেহেতু 4 পিস মাছই ভেজে নিচ্ছি। আর এদিকে মাংসের জন্য তেল টেল বসিয়ে দিয়েছি। মাছের ঝোল ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো 2 পিস মাছই করি, কারণ ভাজা খাবে। আর এদিকে চিকেনের মশলা কষানো হচ্ছে, চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাঘরটা না ঠিকঠাক মনের মতো না হলে না আমার না রান্না করতেই ইচ্ছা করছে না, কিন্তু কি করব, ভগবানও টাকা দিচ্ছে না, ইউটিউবও টাকা দিচ্ছে না। খেয়ে মেয়ে দেখো স্নান করে গেছে, এই দেখো অস্থির করছে। ওইটা কি করছে দেখি তো।
তুমি গান শুনছো আর আমি ওদিকে আবার মাথা ফাথা ঘুরে গেছে, পুরো ঘেমে দেখো স্নান করে গেছি, আবার মাথা ঘুরে গেছে। মাংসটা কষা হচ্ছে আর মাছটা আমি এক্ষুনি নামিয়েছি। এদিকে দেখো আম পোড়া শরবত করবো বলে এই যে আম পোড়াতে বসে দিয়েছি। একটা আম গোটা ছিল আর এইটুকুতে তো হবে না, তো একটা আম এরকম অর্ধেক ছিল, তো ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে পুড়িয়ে শরবত করবো ঠান্ডা ঠান্ডা জল দিয়ে। আর এদিকে চিকেনটা হচ্ছে, এই মাংসটা ফুটছে। দেখো আমটা পুড়িয়ে নিয়েছি, এটা ঠান্ডা হোক পরে একটু পরে তারপর শরবত বানাবো। আম পোড়া শরবত খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপর স্নান টান করে চলে এসেছি। এবার হচ্ছে ভাত টাত বাড়বো। আর মুখ চোখ দেখতে পাচ্ছ একদম পুরো কেমন একটা হয়ে গেছে, তাই না? তো চলো ভাত টাত বেড়ে নিই। আর কি কি রান্না হয়েছে তোমরা তো মোটামুটি একটু জানোই। আর এ সকাল থেকে ফোন ছাড়া কিছু বোঝে না, একে আজকে যে কি করব। আর ইচ্ছা আছে বিকালবেলা একটু বাড়িতে যাওয়ার, আমার শরীরটা ভালো না, একটু বাবা মাকে দেখতে যেতে ইচ্ছা করছে, তো যাবো। তুমি রাখো না ফোনটা, চলো না খেতে, ভাতটা বেড়ে আসি। তো আমরা বসে গেছি খেতে। দেখো উচ্ছে আলু ভাজা করেছিলাম আজকে, বললামই একদম সিম্পল রান্না করব। আর এদিকে চিকেন করেছিলাম পাতলা করে, আর এদিকে মাছ করেছিলাম, আর টক করেছিলাম একদম পাতলা পাতলা টক করেছি। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর কিন্তু এবার একটু রেস্ট নেওয়ার পালা। আর আমার ভ্লগটা আমি আজকে এখানেই শেষ করলাম। আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।